এক নম্বর আমাকে এখানে লিখেছে যে কিয়াম সম্পর্কে সঠিক দলিল চাই। আচ্ছা ভাই, প্রশ্নের উত্তর দিব না বাদ দিব? দিব দিব। দেখেন একটু আপনারা ভালো করে শুনুন, কেউ কোনো কথা বলবেন না, আমি যেটা বলছি সেটা ভালো করে শুনুন। কিয়াম শব্দের অর্থ হচ্ছে দাঁড়ানো। কিয়াম মানে দাঁড়ানো। নামাজে আমরা যে কিয়ামটা করি, এই কিয়ামটা করা হচ্ছে ফরজ। কি ফরজ? এবার আমরা সাধারণত কিয়াম মানে বুঝি যে নাবির জন্য দাঁড়িয়ে এনাবি সালাম আলাইকা পড়া, এটাই তো বুঝি আমরা, এটা মানে হচ্ছে কিয়াম। আমি আপনাদেরকে প্রথমেই বলেছি যে সারা পৃথিবীতে যত সম্মানীয় ব্যক্তি আছে তার চাইতে সবচাইতে সম্মানীয় ব্যক্তি হচ্ছেন আমার নাবি। তো নাবিকে যে সালাম দিতে হবে এ কথা আল্লাহর কালাম কোরআন শরীফে লেখা আছে। বলেন সুবহানাল্লাহ। সূরা বাইশ নাম্বার পারা, সূরা আহজাব, আয়াত নাম্বার ছাপান্ন, আল্লাহ বলেন সল্লু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারগণ, তোমরা নাবির ওপরে দরুদ পড়ো এবং শ্রদ্ধার সহিত সালাম পাঠ করো। কিসের সহিত? শ্রদ্ধার সহিত। এবার আপনার এখানে জ্ঞানীগুণী মানুষ আছেন, একটা মানুষকে বসে থেকে শ্রদ্ধা করা হয় না দাঁড়িয়ে থেকে করা হয়? সবাই কিন্তু বললেন না, দাঁড়িয়ে থেকে করা হয়। এখন সালাম পড়ার কথা কোরআনে এসেছে, সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, যে তোমরা শ্রদ্ধার সহিত সালাম পাঠ করো।
যে নামধারী মাজার পূজারী বক্তা মূলত সে কিয়ামকে প্রমাণ করতে গিয়ে সে শুরুতে যে আয়াতটা পড়েছে এই আয়াতের ডাহা ভুল অনুবাদ করেছে। সে যে অনুবাদটা করেছে সেটা সঠিক অনুবাদ নয়। চলুন আমরা সঠিক অনুবাদটা আগে জেনে নিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ ও তার ফেরেশতাগণ নবীর প্রতি দরুদ পাঠান, হে মুমিনগণ তোমরাও তার প্রতি দরুদ পাঠাও এবং অধিক পরিমাণে সালাম পাঠাও। প্রিয় দর্শক, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে অধিক পরিমাণে নবীর প্রতি বেশি বেশি করে সালাম পাঠাতে, আর এই নামধারী মাজার পূজারী বক্তা বলছে যে অধিক সম্মানের সঙ্গে সালাম পাঠাতে। পৃথিবীর প্রত্যেকটা মুসলমান নর নারী নবীকে যখন সালাম দেয় কেউ অসম্মানের সঙ্গে দেয় না। প্রত্যেকটা মুসলমান শ্রদ্ধা এবং ভালোবাসার সঙ্গেই সালাম দেয়। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন বেশি বেশি করে দরুদ পড়তে, আর মাজার পূজারী বক্তা বলছে ভুল অনুবাদ করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাকি বলেছেন যে এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মানের সহিত সালাম পড়তে বলা হয়েছে। প্রিয় দর্শক, শুধু তাই নয়, চলুন এই মাজার পূজারী বক্তার সমস্ত জালিয়াতি আজকে ফাঁস করব। আপনারা সামনে ভিডিওটি দেখতে থাকুন।
এখন যদি আপনি বলেন যে আমি নবীকে সালাম দিব বসে বসে, দাঁড়িয়ে দিব না, তো আপনি বসেই দেন।
নামধারী মুফতি আবুল কালাম আজাদ, তোমাকে আমি বলছি, তুমি যে বলছো যে পৃথিবীর কোনো মুসলমান যদি দাঁড়িয়ে নবীকে সালাম দিতে না চায়, বসে বসে যদি দিতে চায় তাহলে দেওয়া জায়েজ আছে, আপনি বসেই দেন, এ কথা তুমি বলছো। নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বসে বসে যদি সালাম দেওয়াই যায় তাহলে দাঁড়িয়ে সালাম দেওয়া নিয়ে তোমাদের এত চুলকানি কেন, এত মাথা ব্যথা কেন, আমরা জানতে চাই।
কিন্তু কেউ যদি দাঁড়াতে চায় যে নাবিকে আমি দাঁড়িয়ে সালাম করব, নাবির প্রতি দাঁড়িয়ে কিয়াম করব, তো তাহলে তাকে বাধা দিবেন না।
এই পাগলা চণ্ডী মুফতিকে আমি বলতে চাই, তোমরা যে দাঁড়িয়ে সালাম করতে চাও তো করবে, তোমাদেরকে কে মানা করে? কোনোদিন কেউ মানা করেছে কি? আমার মতো হানাফি দেওবন্দি বা কোনো আহলে হাদিস তোমাদের পা ধরতে গিয়েছে যে তোমরা নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড়িয়ে সালাম দিও না, এটা বেদাত? তোমরা বেদাত করবে, জাহান্নামে যাবে, ওটা তোমাদের ব্যাপার, তোমাদেরকে কেউ কোনোদিন মানা করতে যায়নি তো, তাহলে এই কথাটা আবার কেন টেনে আনছো? প্রিয় দর্শক, চলুন তার আরো কিছু পাগলামি শুনে আসি।
তার কারণ হচ্ছে এতে আমার নাবির মর্যাদা কমে না বাড়ে? তাহলে নবীর মর্যাদা আমরা কমানোর দিকে না বাড়ানোর দিকে?
এই পাগলাচণ্ডী মুফতিকে আমি বলতে চাই, নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু সালাম পাঠালেই নবীর সম্মান করা হয় না, বরং নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান বাড়াতে হলে তেনার যে সমস্ত আদেশ আছে আদেশগুলো মানতে হবে, যে সমস্ত নিষেধ আছে নিষেধগুলো মানতে হবে। কিন্তু এই মাজার পূজারীরা আদেশ এবং নিষেধ আর কি মানবে? এদের পোশাকগুলো দেখুন, এদের পোশাকের রঙগুলো দেখুন, এদের পোশাক আশাক দেখলে বোঝা যায় যে এরা কত বড় জাহেল এবং অশিক্ষিত। নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে হাদিসের ভিতরে স্পষ্ট ভাষায় বলেছেন যে আহাব্বু সিয়াব ইলাল্লাহি আল বিজ, আল্লাহর কাছে সবচাইতে উত্তম পোশাক হলো সাদা পোশাক। অথচ এই মাজার পূজারীরা দেখবেন কোনো দিন সাদা পোশাক পরতে চায় না। এদের পোশাক আশাক সব মেয়েদের চুড়িদারের মতো, মেয়েদের ছায়া ব্লাউজের মতো। প্রিয় দর্শক, এই জন্য বলছি, এরা মুখে যা বলে এদের কর্মের সঙ্গে একটাও মিল নাই। শুধু নবীকে ভালোবাসি ভালোবাসি করবে আর নবীর একটা আদেশকেও মানবে না। আর তুমি হলে সুন্নি, তুমি আসলে সুন্নি না, নামধারী মাজার পূজারী তুমি সুন্নি।
তাহলে যেহেতু আমরা বাড়ানোর দিকে, তাহলে কেয়ামে নবীর সম্মান বাড়লে কিয়াম করতে হবে না হবে না? হবে।
এই মাজার পূজারী বক্তাকে আমি আর একটা চ্যালেঞ্জ করতে চাই, কিয়াম করলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান বাড়ে, এরকম একটা হাদিস যদি দেখাতে পারে আমি দেওবন্দি থেকে বেরেলি হয়ে যাব, আমি চ্যালেঞ্জ করলাম। একটা হাদিস দেখাতে হবে। এ পক্ষে এই ব্যাপারে কোনো হাদিস সে যেন অবশ্যই দেখায়, আর যদি না দেখাতে পারে এরকম ফালতু উদ্ভট কথাবার্তা বলা থেকে যেন বিরত থাকে।
এবার আরেকটা দলিল আপনাকে দিয়ে দিই, ছোট ছোট করে উত্তরগুলা দিব, যে সাহাবায়ে কেরাম নবীর জন্য দাঁড়িয়েছেন না দাঁড়িয়াননি, এটা জানার দরকার আছে না নাই? আছে। মেশকাত শরীফ দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা নাম্বার চারশো তিন লিখালেন। বাড়িতে যদি জামিয়া আশরাফিয়ার মেশকাত যদি থাকে, অরিজিনাল মেশকাত, তো আপনি মিলিয়ে নেবেন। চারশো তিন পেজের একেবারে শেষের দিকে হাদিসটি আছে। হাদিস বর্ণনা করতেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন যে যখন মসজিদে নববীতে নাবি আমাদের যখন হাদিস শরীফ শোনাতেন, তো নাবি যখন দাঁড়িয়ে যেতেন, তো নাবির সম্মানার্থে আমরাও দাঁড়িয়ে যেতাম। নবী দাঁড়াতেন, আমরাও দাঁড়াতাম। এরপরে এরপরে অতক্ষণ দাঁড়িয়ে থাকতাম যতক্ষণ পর্যন্ত নাবি আমার কোন স্ত্রীর ঘরে প্রবেশ না করতেন। বলেন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, অত্যন্ত দুঃখের সঙ্গে আমাকে বলতে হচ্ছে যে সে যে হাদিসটি পড়েছে সেই হাদিসের সঙ্গে কিয়ামের ন্যূনতম তো মিল নাই, বরং দূরতম মিল নাই। কেননা যে হাদিসটি সে পড়েছে, চলুন সে হাদিসের সঠিক ব্যাখ্যাটা আগে শুনি, সঠিক অনুবাদটা আগে দেখি, আর এই জাহেল বক্তা যে মিথ্যাচার করেছে সেটা অটোমেটিক তাহলে খণ্ডন হয়ে যাবে। জাহেল বক্তা যে মিথ্যাচার করেছে সেই হাদিসটি এবার আমি আরবিতে আপনাদেরকে পড়ে শোনাই। আসলে কি সাহাবীরা নবীজির সম্মানে সেখানে দাঁড়িয়েছিলেন না অন্য কোনো কারণে দাঁড়িয়েছিলেন? আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজলিসু মা'না ফিল মাসজিদি ইউহাদ্দিসুনা ফাইদা কামা কুমনা কিয়ামা হাত্তা নারাহু কাদ দাখালা বাযা বুয়ুতি আজওয়াজিহি ইলা আখিরিল হাদিস। প্রিয় দর্শক, হাদিসের অনুবাদটা লক্ষ্য করুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে আমাদের কথাবার্তা বলতেন, তিনি যখন দাঁড়াতেন আমরাও দণ্ডায়মান হতাম, যতক্ষণ পর্যন্ত না তাকে নিজের কোনো স্ত্রীর ঘরে প্রবেশ করতে দেখতাম ততক্ষণ পর্যন্ত আমরা দণ্ডায়মান থাকতাম। প্রিয় দর্শক, মিশকাতের এই বিখ্যাত হাদিসটি আপনারা বুঝতে পারলেন। মূলত এই হাদিসে সাহাবা একরাম যে নবীর সামনে দাঁড়িয়েছিলেন, এই দাঁড়ানোটা সালাম দেওয়ার কারণে দাঁড়ানো ছিল না। এই দাঁড়ানোটা তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মান প্রদর্শনের জন্য দাঁড়ায়নি। আমি একশো শতাংশ চ্যালেঞ্জ করে বলছি, কিয়ামত পর্যন্ত মাজার পূজারীদেরকে চ্যালেঞ্জ করলাম, এই দাঁড়ানোটা যদি নবীর প্রতি সম্মানের জন্য, নবীকে সালাম দেওয়ার জন্য দাঁড়ানো প্রমাণ করতে পারে, তাহলে আমি কথা দিচ্ছি কান কেটে পুরো পশ্চিম বাংলা আমি ঘুরে বেড়াবো। তাহলে হাদিস থেকে যেটা বোঝা যাচ্ছে যে সাহাবায়ে কেরাম দাঁড়িয়েছিলেন নবীর সামনে, কেন দাঁড়িয়েছিলেন? এর একটাই কারণ ছিল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিস ভঙ্গ করে যখন বাড়ি যেতেন, আগে নবীজি উঠতেন মজলিস থেকে, তারপরে সাহাবায়ে কেরাম উঠতেন। এই কথাটা এখানে বলা হয়েছে, আমি বানিয়ে বলছি না, এটা সম্মানের কারণে দাঁড়ানো নয়। আর আমার এই কথার পক্ষে হাজারো দলিল আছে, ভিডিও লম্বা হয়ে যাবে তার জন্য শর্টে একটা দলিল দিচ্ছি। আল্লামা মোল্লা আলী কারি রহিমাহুল্লাহ, যাকে এই নামধারী মাজার পূজারীরাও নিজেদের মাথা তাজ মনে করেন, তিনার কিতাব থেকে দেখাবো। তিনার বিখ্যাত কিতাব মিশকাত শরীফের সারা, কিতাবের নাম হলো মিরকাতুল মাফাতি। চলুন সেখানে তিনি কি ব্যাখ্যা করেছেন এই হাদিসের দেখুন। তিনি স্পষ্ট ভাষায় বলছেন, আইলি ইনফিজাজিল মাজলিসি লালি তাজিমি লিয়ান্নাহুম মা কানু ইয়াকুমুনা লাহু মুকবিলা ফাকাইফা ইয়াকুমুনা লাহু মুদবিরা। প্রিয় দর্শক, এবার দেখুন আপনাদের সম্মুখে দুধকে দুধ, পানিকে পানি ক্লিয়ার হয়ে যাবে। আল্লামা মোল্লা আলী কারি রহিমাহুল্লাহ কি বলছেন যে সাহাবা একরাম সেইখানে যে নবীর সামনে দাঁড়িয়েছিলেন, সেই দাঁড়ানোটা লালি তাজিম, তাজিমের জন্য ছিল না, সম্মানের জন্য ছিল না, বরং সেটা মজলিস ভঙ্গের কারণে ছিল। দীর্ঘক্ষণ সাহাবা একরামকে নবীজি বক্তব্য দিয়ে শোনাতেন, কোরআন ও হাদিস শোনাতেন, তারপরে মজলিস ভেঙে যখন বাড়ি চলে যেতেন নবীজি আগে উঠতেন, তারপরে সাহাবা একরাম উঠতেন। এই কথাটা হাদিসে বোঝানো হয়েছে। তাহলে আপনারা ক্লিয়ার হয়ে গেলেন। আর এও বুঝতে পারলেন যে এই মাজার পূজারীরা যা কিছু বক্তব্য দেয় একশোর ভিতরে নিরানব্বইটা কথায় মিথ্যা কথা বলে। আল্লাহ লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের ওপরে আল্লাহ তাআলার লানত, আল্লাহ তাআলার অভিশাপ।
এই হাদিসের ব্যাখ্যাতে হাকিমুল উম্মাত আহম্মদ ইয়ার খান নাইমি রহমাতুল্লাহ আলাইহি তিনার লেখা বিখ্যাত কেতাব মিরাতুল মানাজি আট খণ্ডে বিভক্ত। এই কিতাবের সপ্তম খণ্ডের মধ্যে তিনি লিখেছেন, সাহাবায়ে কেরাম যে নাবির জন্য দাঁড়াতেন ওই দাঁড়ানোটা ছিল তাজিমের জন্য, নাবির সম্মানের জন্য। এটা আমি কিন্তু আমার বাপের বাড়ির কথা বললাম না, কেতাবে যেটা পেয়েছি ওটা বললাম, মানা না মানা ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
প্রিয় দর্শক, দ্বিতীয়ত আহমদ ইয়ার খান নাইমের কিতাব থেকে এই হাদিসের ব্যাখ্যা দিয়ে সে বলতে চেয়েছে যে আমি আমার বাপদাদার কিতাব থেকে দেখাইনি, আমি যে ব্যাখ্যাটা দিলাম সালাফদের ব্যাখ্যা। প্রিয় দর্শক, চ্যালেঞ্জ করে বলছি, আহমদ ইয়ার খান নাইমি এই ব্যক্তিও হচ্ছে বেদাতীদের লিডার। যত ভারত উপমহাদেশে বেদাতি দেখতে পাচ্ছেন, সমস্ত বেদাতীদের লিডার হচ্ছে আহমদ ইয়ার খান নাইমি। তোমরা তোমার বাপদাদার কিতাব থেকে দেখাচ্ছ, দেখাও না, সালাফদের কিতাব থেকে যদি দেখাতে পারো তাহলে ধরে নেব যে তুমি যা বলছো তুমি তোমার কথায় সত্যবাদী। আর তোমার বাপদাদার কিতাব থেকে দেখাবে আহমদ ইয়ার খান নাইমি, সে তো একটা মাজার পূজারী, সে তো একটা ভণ্ড, সে তো বেদাতি। সে বেদাতি আলেমের বই থেকে তুমি ব্যাখ্যা দিয়ে বলবে যে এটা গ্রহণযোগ্য ব্যাখ্যা, সালাফদের ব্যাখ্যা। আমরা ব্যাখ্যা বুঝি না, আমরা তাফসির বুঝি না। প্রিয় দর্শক, যা কথা বলে এই সুন্নিরা একশোটার ভিতরে নিরানব্বইটা কথাই মিথ্যা বলে, চ্যালেঞ্জ।